আমার হাজব্যান্ডের মান্থে 3 থেকে 4 বার ক্রেভিং হবে পোলাও আর মাংস খাওয়ার জন্য। আর যখনই ক্রেভিং হবে তখনই খেতে হবে, না খেলে তার একদমই ভালো লাগবে না। আর আজকে ছিল তেমন একটা দিন, সো আজকেও তার অনেক বেশি পোলাও আর মাংস খাওয়ার ক্রেভিং হচ্ছিল। পরে হুটহাট রান্না করা হয়েছে, বাট অনেক বেশি প্যারা নিতে হয়েছে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome back to my another new vlog. চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সাথে। কেমন আছে তোমরা সবাই অ্যান্ড কে কোথা থেকে আমার ব্লগ দেখতেছো সবকিছু কিন্তু অবশ্যই জানাবা। আর এই যে সকাল সকাল চলে গেলাম কিচেনে, আর আমি কিন্তু আমার কথা ঠিক মতো রাখতেছি, মানে আমি এভরিডে ট্রাই করি বাসায় একটু নাস্তা মেক করার জন্য। যদিও দুদিন একটু কষ্ট হয়েছে, কজ আম্মু ছিল না, আম্মুর রুটিগুলো আমাকে অলওয়েজ বেলে দিত আর আমি ঝটপট করে ভেজে নিতাম। যাই হোক, একা একা আমি রুটি বানাইছিলাম, বাট অনেক টাইম লাগছিল আমার। আমি রুটিগুলোকে বেলে নিয়ে ভাবছি যে পরে গরম গরম এগুলাকে সুন্দর করে ভেজে সার্ভ করব। সো আমি এক পাশে আমার হাজবেন্ডের জন্য প্লাস আমাদের জন্য একটু রান্না করে নিচ্ছিলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম, সো তিনজনের জন্য একটু মাছ ভুনা করতেছিলাম। রান্না বান্না কমপ্লিট করে আমি হচ্ছে রুটিগুলাকে ভাজতেছিলাম। আর এই যে আমার রুটি, আমি হচ্ছে রুটি পরোটা দুইটাই বানাচ্ছিলাম। আব্বু মেনলি পরোটা খেতে চায় না, সো আব্বুর জন্য সাদা রুটি বানাচ্ছিলাম অ্যান্ড আমাদের জন্য পরোটা বানাচ্ছিলাম। সাথে একটু ডিম পোচ করে নিচ্ছিলাম। আমার ডিম পোচ অনেক ভালো লাগে, মানে আমার ডিমই ভালো লাগে। তারপর একটু সুন্দর করে প্লেটিং করে নিলাম অ্যান্ড এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্টটা খুবই ভালো লাগতেছিল, মানে ডিম পোস্ট ছিল, সাথে ভাজি ছিল, সবকিছুর কম্বিনেশনে খুবই মজা লাগতেছিল। নাস্তা শেষ করি সাথে সাথে রুমগুলো একটু গোছায় নিচ্ছিলাম। পরে আমার একদমই ইচ্ছে করবে না, মানে আমি যখন রেস্ট নিতে যাই তখন আমার কোনো কাজ করতে একদমই ইচ্ছে করে না। অ্যান্ড রুমগুলোকে ক্লিন করে যখন বসছি তখন আমার এত পরিমাণে মানে চা আর কফির ক্রেভিং হচ্ছিল। সো ভাবলাম যে কি বানানো যায়। পরে ডিসাইড করলাম যে চা বানাতে গেলে অ্যাটলিস্ট 10 মিনিটের মতো লাগবে, সো আমি একটু কফি বানাই ফেলে এটা খুব ইজি হয়ে যাবে। কফি পাউডার, মিল্ক অ্যান্ড চিনি একসাথে দিয়ে এর মধ্যে গরম পানি দিলেই কফি হয়ে যাবে। সো আমি ওইটাই করতেছিলাম। তোমরা বিশ্বাস করবা কিনা জানি না, আমি যখন কফিটাকে মুখে দিলাম আমার এত পরিমাণে শান্তি লাগা কাজ করতেছে, কি পরিমাণ আসক্ত হয়ে গিয়েছি চা বা কফিতে বোঝা যায়। যাই হোক, এরপরে চিন্তা ভাবনা করলাম যে শুধু তো মাছ ভুনছিলাম, সো একটু অন্য কিছু রান্না করি। এই জন্য আমি একটু পাতলা ডাল রান্না করতেছিলাম, সাথে একটু আবার করলা ভাজিও করতেছিলাম। এগুলা তো নষ্ট হয়ে যাবে, তো ভাবলাম যে ভাজি করে ফেলি, রাতে সবাই হয়তো বা খেয়ে ফেলতে পারবো। আর বিকেলে তো আমি অ্যাজ ইউজুয়াল ঘুমাইছিলাম। আমার হাজব্যান্ড আমাকে কল দিতে দিতে পাগল হয়ে গিয়েছিল, মানে আমি এত পরিমাণে ঘুমাই পড়ছিলাম। ঘুম থেকে উঠে আব্বু দেখলাম যে মুড়ি মাখানোর জন্য সবকিছু নিয়ে আসছিল, সো মুড়ি মাখাই দিলাম। এরপর আমি একটু চা বানাচ্ছিলাম। রিসেন্ট মাসালা চায়ের একটা ভিডিও দেখে আমার ইচ্ছে করতেছিল ওইভাবে মেক করার জন্য, সো আমি আজকে বাসাতে ওইভাবে মেক করছিলাম। এইটা আমি অলরেডি তোমাদের সাথে রিলসে আপলোড করে ফেলছি, তোমরা দেখে নিতে পারো। মাসালা মিল্ক টি যদিও আমি এর আগে ট্রাই করেছিলাম, বাট কখনো ক্যারামেল দিয়ে একসাথে ট্রাই করা হয় নাই। সো আজকে এভাবে ট্রাই করার পর দেখলাম যে একটু ভালোই লাগতেছিল। সো তোমরা চাইলে এভাবে ট্রাই করতে পারো অ্যান্ড শেয়ার করতে পারো যে আসলেই কেমন লাগছে তোমাদের। আর এই যে এখন হচ্ছে আমার জামাইয়ের অত্যাচার, মানে সে 10টার দিকে ফোন দিয়ে বলতেছে তার অনেক পোলাও মাংস খেতে ইচ্ছে করতেছে আর সে এখনই খাবে। বাসায় কোনো মাংস প্লাস পোলাওয়ের চালও ছিল না, সো এগুলা সে অফিস থেকে আসার সময় নিয়ে আসে। অ্যান্ড এরপরে হয় আমার কাজকর্ম, মানে সে তো নিয়ে আসা পর্যন্তই তার কাজকর্ম শেষ। পরে আমি এগুলা সব ক্লিন করছি অ্যান্ড আম্মু হচ্ছে মাংস রান্নাটা বসাই দিছিল, পরে আমি হচ্ছে পোলাও রান্না করতেছিলাম। লাস্ট কয়েকবার আমি পোলাওটা মেক করতে করতে এখন পোলাও মেক করা একদমই শিখে গেছি, আর এটা খেতে আসলেই ভালো হয়। তাই আম্মু আমাকে বলতেছিল পোলাওটা রান্না করার জন্য, যদিও আম্মু আমাকে পানির পরিমাপটা দেখাই দিছিল, কজ ওইটা আমার এখনো ক্লিয়ার হয় নাই। রান্না বান্না সবকিছু কমপ্লিট করতে করতে অলমোস্ট 1টারও বেশি বেজে গিয়েছিল। সো সবাই তখন গিয়ে হচ্ছে আমরা ডিনার করলাম। ক্ষুধায় তো এক একজনের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল, আর অন্য কিছু খেতেও চাচ্ছিলাম না যেহেতু এগুলা খাবো। আর এভাবে আজকের ব্লগটা আমার শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.